আমাদের জলছত্র চলছে প্রত্যেক দিনের ন্যায় আজকেও প্রচণ্ড দাবদাহ, তাপপ্রবাহ চলছে। সব স্কুলের ছোট ছোট বাচ্চারা জল খাচ্ছে দেখুন। দেববাবু আছে, বিল্টুদা আছে, দীপঙ্কর আছে। প্রত্যেক বছরের ন্যায় আমাদের জলছত্র এবছরও চলছে। প্রচণ্ড গরম, সবাই যারা যারা রাস্তায় বেরোচ্ছেন দরকারে সঙ্গে জল রাখবেন। আজকে প্রায় 41 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার, প্রচণ্ড গরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই গরমে।